হ্যালো ফ্রেন্ডস, আমারকুইজ চ্যানেলে আবারও আপনাকে স্বাগতম। আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি মশলা চাষ করে? অপশান শ্রীলঙ্কা, জাপান, ভারত নাকি ভুটান? এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে ভুটান। বাংলাদেশে কত সালে ইন্টারনেট চালু হয়? অপশান উনিশশো নব্বই, উনিশশো বিরানব্বই, উনিশশো তিরানব্বই নাকি দু হাজার? এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে উনিশশো বিরানব্বই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। কোন প্রাণীর চোখ থাকতে কান দিয়ে দেখে? অপশান বাদুড়, পেঁচা, ইঁদুর নাকি হরিণ? উত্তরটি কমেন্টে লিখুন। এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে বাদুড়। এবারে বলুন তো, কোন প্রাণী জিভ দিয়ে তার কান পরিষ্কার করে? অপশান হাতি, উট, গরু নাকি জিরাফ? এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে জিরাফ। বন্ধুরা, কোন ফল খেলে মানসিক চাপ কমে? অপশান সফেদা, ডালিম, কলা নাকি কমলা? উত্তরটি কমেন্টে লিখুন। এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে সফেদা। কলা খাওয়ার পরে কোন ফল খেলে বমি ও মাথা ব্যথা হয়? অপশান আপেল, পেয়ারা, দুধ নাকি বাদাম? এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে পেয়ারা। এবারে বলুন তো, কোন ফলের রস বিচ্ছুর বিষকে নষ্ট করে? অপশান আপেল, কমলা, তেঁতুল নাকি আঙ্গুর? এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে তেঁতুল। পলিথিন মাটির সাথে মিশে যেতে কত বছর সময় লাগে? অপশান দুশো বছর, তিনশো বছর, চারশো বছর নাকি চারশো পঞ্চাশ বছর? এর সঠিক উত্তরটি হবে চারশো পঞ্চাশ বছর। এবারে বলুন তো, জিরার সাথে কি খেলে পেটের চর্বি কমে যায়? অপশান আদা, লবঙ্গ, দুধ নাকি মধু?
এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে আদা। বন্ধুরা, কি খেলে হাই প্রেশার কমে যায়? অপশান কিশমিশ, বাদাম, লেবু নাকি লবঙ্গ? উত্তরটি কমেন্টে লিখুন। এর সঠিক উত্তরটি হবে কিশমিশ।
এবারে বলুন তো, এশিয়া মহাদেশে মোট কতগুলি দেশ আছে? অপশান পঞ্চাশটি, বাহান্নটি, আটচল্লিশটি নাকি ছাপ্পান্নটি? এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে আটচল্লিশটি।
শীতকালে কোন ফল খেলে শরীর সুস্থ থাকে? অপশান আপেল, ড্রাগন, কমলা নাকি আঙ্গুর? এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে আঙ্গুর। এবারে বলুন তো, পৃথিবীর কোন শহরকে আলোর শহর বলা হয়? অপশান ঢাকা, কলকাতা, প্যারিস নাকি মুম্বাই? এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে প্যারিস। কোন গাছের বীজ খেলে বাতের ব্যথা দ্রুত ভালো হয়? অপশান আলকুশি, সর্পগন্ধা, আকন্দ নাকি শিমুল? এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে আলকুশি। এবারে বলুন তো, কোন ফল খেলে লিভার ভালো থাকে? অপশান আপেল, কলা, পেঁপে নাকি কমলা? উত্তরটি পারলে কমেন্টে লিখুন। এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে পেঁপে। বন্ধু, আপনি কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।